দুর্গাপূজা মানেই শুধু উৎসব নয়, এটি ভালোবাসার ও ভাগ করে নেওয়ার এক বিশেষ সময়। এই আনন্দকে সকলের মাঝে ছড়িয়ে দিতে এক অনন্য উদ্যোগ নিল তালগ্রাম কামাল শাহ্ সোসাইটি। শারদীয়ার মরশুমে দুস্থ ও অসহায় পরিবারের মুখে হাসি ফোটাতে মঙ্গলবার ভরতপুর ১ নম্বর ব্লকের তালগ্রামে আয়োজন করা হয় এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানের। এই অনুষ্ঠানে এলাকার প্রায় 2 শতাধিক দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তালগ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি ফুলবাবু শেখ, পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি হারেশ শেখ, ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ইমদাদুল হক, সংস্থার কর্ণধার শেখ আনোয়ার হোসেন ওরফে আনন্দ এবং সংস্থার সদস্যা আমেনা বিবি, সভাপতি ফুলু শেখ, সংস্থার কোষাধ্যক্ষ তালেব শেখ, সদস্য ফিরোজ রহমান, শামসুল হক, সিরাজ মোল্লা, দেলচাঁদ শেখ, নইমুদ্দিন আজাদ, রুলু মির্জা, পিপুল শেখ সহ অন্যান্য সদস্যরা। সংস্থার কর্ণধার শেখ আনোয়ার হোসেন জানান, শুধুমাত্র পুজোর সময়েই নয়, সারা বছরই তারা বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে দুস্থ পরিবারের পাশে থাকার চেষ্টা করেন। তাদের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্ট ব্যক্তি থেকে শুরু করে সাধারণ বাসিন্দারাও। এই ধরনের মানবিক কাজের মাধ্যমে তালগ্রাম কামাল শাহ্ সোসাইটি প্রমাণ করে দিল উৎসবের আনন্দ সবার জন্য। তাদের এই প্রয়াস সমাজে এক নতুন দিগন্তের উন্মোচন করেছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
খুবই ভালো লাগছে। শুধু এবার প্রথম নয়, এই কামাল শাহ্ সোসাইটির তরফ থেকে যিনি এখানকার কর্ণধার আছেন, তিনি সত্যিই খুব গর্বের মানুষ, খুব দেখেও খুব ভালো লাগে। তার কারণ উনি শুধু এই দুর্গাপুজো উপলক্ষে নয়, ওনার আমি দেখেছি যে আমাদের ঈদের উপলক্ষে, ঈদুল জোয়ার উপলক্ষে এবং শুধু ঈদুল জোয়া এবং দুর্গাপুজো, লক্ষ্মী পুজো বলে নয়, বিভিন্ন দুস্থ পরিবারকে উনি দেখেছি আমাদের কর্ণধার উনি আজ কি দেখলাম যে কালকে তালগ্রাম থেকে আরম্ভ করে তালগ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে দুস্থ পরিবার কেউ হয়তো বিয়ে দিতে পারছে না অর্থের অভাবে, উনি দেখেছেন, উনি এমন একটা কর্ণধার, ওনার পাশে দাঁড়াইছেন। আমি অনেকবার দেখেছি আমার স্বর্ণহাটির তরফ থেকে এবং তালগ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বিভিন্ন গ্রামে তিনি দুস্থ পরিবারের পাশে শুধু বস্ত্র বিতরণ বলে নয়, তিনি অর্থ দিক দিয়েও তিনি হাত বাড়িয়ে দেন।
এই যে বন্যা গেল, এই বন্যাতে কি এই সংস্থা কোনো দাঁড়িয়েছে মানুষের পাশে?
অবশ্যই, অবশ্যই। বন্যার সময়ও উনি তালগ্রামের প্রত্যেকটা দুয়ারে দুয়ারে ঘুরেছেন এবং তালগ্রাম নয়, তালগ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে আমাদেরও উনি কর্ণধার, উনি ফোন করে খবর নিয়েছেন। খুবই ভালো লাগে, উনি সব সময় দুস্থ পরিবারের পাশে থাকেন।
এই যে অর্থ, এগুলো কোথা থেকে আসে?
অর্থ তিনি অর্থ বিভিন্ন কমিটির সঙ্গে উনি জড়িত আছেন, উনি সংস্থার সঙ্গে জড়িত আছেন এবং নিজেও তিনি বিভিন্ন মানে ব্যবসায়িক থেকে আরম্ভ করে বিভিন্ন ওনার ব্যবসাও আছে, সেসব তহবিল থেকে উনি খরচ করেন।
কি নাম আপনার?
আমার নাম এমডি হারেস শেখ, আমি তালগ্রাম সংসদ, তালগ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি।
ঠিক।
প্রতি বছর ন্যায় এবছরই কামাল শাহ সোসাইটির কর্ণধার জনাব আনোয়ার সাহেব, উনি এলাকার দুস্থ মানুষদেরকে যে বস্ত্র বিতরণ করছে, এই আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তারই পরিপ্রেক্ষিতে এলাকার গরিব মানুষদেরকে যে বস্ত্র বিতরণ করছে, আমি এর জন্য খুব গর্বিত, খুব ভালো লাগছে। আমি আশা রাখব আনন্দ ভাই আরও আগামী দিনে এর থেকে তো ভালোভাবে প্রোগ্রাম করুক। আমরা ওনার সঙ্গে আছি। আমরা তালগ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওনার সঙ্গে আমরা সহযোগিতা করব, ওনার কাছে আমরা থাকব। হ্যাঁ।
আচ্ছা, উনি কি শুধু এই পুজোতেই দিচ্ছে না সারা বছর অন্যান্য কাজেও যুক্ত থাকেন?
না, উনি টোটাল গোটা বছরের, যেমন আর কি আজকে বাঙালিদের এই দুর্গাপূজা উৎসবে উনি আজকে বস্ত্র বিতরণ করছেন, পাশাপাশি মুসলিম সমাজের আমাদের ঈদ উল ফিতর অর্থাৎ ঈদের সময়ও আর কি উনি করেন, মাঝে মধ্যেও বস্ত্র বিতরণ উনি করেন, এলাকার দুস্থ মানুষের পাশে উনি দাঁড়ান।
কি নাম আপনার?
আমার নাম ফুলবাবু শেখ, আমি তালগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।
আজকে পুজো উপলক্ষে তালগ্রামে আপনার সংস্থার পক্ষ থেকে বস্ত্র তুলে দিলেন, আপনার উদ্দেশ্যটা কি এই বস্ত্র তুলে দেওয়ার?
দেখুন, আমার উদ্দেশ্যটা এই যে আমরা তো দুস্থ মানুষ, তাহলে আমরা দুস্থ মানুষের পাশে দাঁড়াতে চাই, আমরা গরিবের পাশে দাঁড়াতে চাই। তাহলে আমার যে সোসাইটি আছে, আমরা বড় লোকের নয়, আমরা গরিবের সোসাইটি। আমরা গরিবের পাশে দাঁড়াই এই কারণ আমাদের ঈদ, বকরিদ, পূজা, কালী পূজা এই বলে নয়, আমরা সব সময় আমরা গরিবের পাশে দাঁড়াই। আমাদের দেখুন, কার ডাক্তার, কার বিয়ে, কার অপারেশন, টোটাল আমাদের ট্রাস্ট বা আমাদের সোসাইটি, আমাদের সোসাইটির যে যারা কর্মী বিন্দু যতজন আছেন, ওনারা কিন্তু সঙ্গে সঙ্গে গরিবের বা দুস্থ মানুষের পাশে ওরা কিন্তু দাঁড়ায়। যদি তারা কোনো রকম আমার ট্রাস্টের লোক যদি কোনো রকম যদি শুনে বা খবর পায়।
তো এই যে আপনাদের এত অর্থ ব্যয়, আপনারা সব সময় আমরা যেটা জানলাম যে প্রত্যেকের পাশে থাকেন, দুস্থদের পাশে থাকেন, বিয়ে বলেন, তারপরে দুর্যোগ বলেন, তারপরে আপনার এই যে যে কোনো অনুষ্ঠানে বলেন, এত অর্থ কোথা থেকে আসে?
জি, জি। জি, দেখুন, আমাদের অর্থ কোথায় থেকে আসে, আমরা প্রত্যেকটা ট্রাস্টের সঙ্গে যুক্ত আছি। প্লাস যখন আমরা দেখি যে ট্রাস্টে থেকে কোনো অনুদান আমরা যদি না পাই, তখন আমার যে কর্মী ট্রাস্টের আছে ওদের কাছে হাজার হাজার টাকা, 2000, 5000, 1000, যে যেমন আমার ভাই আছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, কেশিয়ার, আদার্স সদস্যবিন্দুদের কাছে আমরা ওইটা কালেকশন করে নিই। আদার্স আমাদের যে ব্যবসাদার আছে তাদের কাছ থেকেও আমরা কিছু কালেকশন করে সেটাকে আমরা গরিবের পাশে দাঁড়াতে চাই বা গরিবের আমরা মুখে হাসি ফুটাতে চাই।
আজকে কতজনকে বস্ত্র দিলেন?
আজকে 150 জনকে।
150 জনকে।
জি।
আগামী দিনে এই সংস্থা আর কি কি পরিকল্পনা করছে?
আগামী দিন এই ট্রাস্ট বা এই সংস্থা চেষ্টা করছে যে আরও আমরা যাতে উন্নত হয়, আরও যারা আমরা দোস্ত মানুষ পাশে দাঁড়াইতে পারি, আরও আমার এলাকায় যাতে আমার উন্নত হয়, আমাদের সেই উদ্যোগ নিয়ে আমরা আগে বাড়ছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ আনোয়ার হোসেন ওরফে আনন্দ শেখ।
আপনি কে?
আমি এই ট্রাস্টের কর্ণধার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।